হটগান ছাড়াই মোবাইলের চার্জের পিন খুলতে পারবেন। দেখেন চার্জের পিন খুলে আরেকটা পাল্টানো আমি এখন দেখাবো হটগান ছাড়াই, একদম সহজ পদ্ধতিতে এবং সুন্দরভাবে খুলবে। এর জন্য প্রথমে মোবাইলটা খুলে নিন। মোবাইল খুলে মেমোরি সিম খুলে মোবাইলের নাট খুলে এখন মোবাইল খুলে ফেলবো। আমাদের dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেল থেকে কাজ শিখুন। ইলেকট্রনিক কাজ আপনারা আমাদের চ্যানেল থেকেও শিখতে পারবেন, সরাসরিও শিখতে পারবেন। এছাড়া আপনারা নিজেদের কাজ নিজেই করার জন্য কিছু কিছু কাজ শিখে রাখা ভালো, আপনারা কাজ শিখে রাখুন। দেখেন আমি মোবাইলটা খুলে ফেললাম, নাট খুলে তারপরে এখানে সাইড দিয়ে একটু লক আছে, লকগুলা খুলে নেবেন। লকগুলো এভাবে একটু চাপ দিলেই খুলে যাবে। ডিসপ্লেটা উঁচা করে নিচে যে পার্টটা আছে এটাও লক খুলে ফেলুন। চাপ দিলে ক্যামেরা সহ উঠিয়ে ফেলুন। উঠিয়ে ডিসপ্লেটা আর সার্কিটটা একাত্র একটি ভিজিটিং কার্ড বা কিছু দিয়ে ট্যাপ দিয়ে আটকিয়ে নেবেন। দেখেন আমি আটকে রাখছি যাতে ডিসপ্লেটা নড়াচড়া না পায়। এরপর পেস্ট রজন সকেটের সাইড দিয়ে লাগিয়ে দিন। চার্জার সকেটটা পেস্ট রজন দেওয়ার পর সকেটের ভিতর দিয়ে তাতাল ঢুকিয়ে দিবেন। দেখেন তাতালটা ভিতরে ঢুকিয়ে দিছি। পেস্ট রজনটা একটু ভালো মানের দিবেন যাতে আপনার হিটটা ভালোভাবে হয়। দেখেন এখানে তাতালের তাপেই সম্পূর্ণ সকেটটা খুলে গেছে। এখানে হটগানের প্রয়োজন নেই। হটগান দিয়ে তাপ দিলে আরও ছোটোখাটো পার্টসের মধ্যে তাপ লেগে যায়। এভাবে খুললে মোবাইলটার কোনো ক্ষতি হবে না। দেখেন আমার সবগুলা পিনই ঠিক আছে, কোনোটা ভাঙেনি। এখন আমি নতুন একটি চার্জের পিন লাগাবো। দেখেন এখানে চার্জের পিনটা ছিদ্রি মতো বসিয়ে দিন, পিনগুলা লাইন মতো। তারপরে সাইডে বডির লাইন জ্বালাই করে দিন। বডির লাইন সোল্ডারিং হলে পিছনের পাঁচটা লাইনই তাতাল দিয়ে তাপ দিয়ে দিবেন। এখানে চার্জিং লাইন ইউএসবি সহ সম্পূর্ণ সাপোর্ট করবে। দেখেন চার্জিং হইতেছে, আমি চেক দিলাম চার্জ হইতেছে। এখন মোবাইলটা লাগিয়ে ফেলবো। মোবাইলটা ফিটিং করে ফেলুন আগের মতো করেই, যেভাবে খুলছিলেন সেভাবে সব কিছু বসিয়ে মিলিয়ে মিলিয়ে লাগিয়ে ফেলবেন। এরপর লাগানোর পরে সাইডে লক থাকলে লকগুলো লাগিয়ে দিবেন। সুন্দরভাবে কাভারটা মিলিয়ে দিবেন। মাইক্রোফোনটা যেখানে ছিল সেখানে বসিয়ে দিবেন। উপরের কাভারটা লাগিয়ে সিম লাগিয়ে ফেলুন। তারপর মেমোরিও লাগিয়ে ফেলুন। সিম মেমোরি লাগিয়ে এখন ব্যাটারি লাগিয়ে ফেলবো। দেখেন ব্যাটারিও লাগানো হয়ে গেল। এখন সেটটা আমি চেক করি। দেখেন সেটটা অন করে তারপরে আমি চার্জে ঢুকিয়ে দিলাম। এখন চার্জে দেওয়ার পর দেখেন চার্জের সিগন্যাল চলে আসছে, চার্জ হইতেছে। আমাদের ভিডিও দেখার জন্য dil electronics চ্যানেল ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।